মান নির্ণয় করো limit x tends to zero root over one minus x minus one divided by x. এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। Limit x tends to zero, এখানে আমরা যদি লবের দিকে তাকাই দেখতে পাচ্ছি এখানে একটি অমূলদ সংখ্যা রয়েছে root over one minus x minus one, এটি একটি অমূলদ সংখ্যা। তো এই ধরনের অঙ্কে যদি অমূলদ সংখ্যা দেওয়া থাকে তাহলে আমাদের কাজ হচ্ছে লব এবং হরের মধ্যে অনুবন্ধী অমূলদ সংখ্যা দিয়ে গুণ করে দেওয়া। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অমূলদ সংখ্যাটি হচ্ছে root over one minus x minus one, এর অনুবন্ধী অমূলদ সংখ্যা হবে root over one minus x plus one. এখন আমরা লব এবং হরের মধ্যে root over one minus x plus one দিয়ে গুণ করে দেব। প্রথমে যেটি লেখা আছে লিখে নিচ্ছি আমরা root over one minus x minus one, এর সাথে আমরা এই অমূলদ সংখ্যাটির অনুবন্ধী অমূলদ সংখ্যা গুণ করে দেব root over one minus x plus one. Similarly হরের মধ্যেও আমরা অনুবন্ধী অমূলদ সংখ্যা root over one minus x plus one দিয়ে গুণ করে দেব। তাহলে আমরা এখানে পাচ্ছি limit x tends to zero, আর এই অংশে লবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি root over one minus x minus one root over one minus x plus one. এখানে আমরা a minus b into a plus b এর ফর্মুলা বসাতে পারি। ফর্মুলাটা হচ্ছে কি root over one minus x whole square minus one square. A plus b into a minus b এর formula a square minus b square, আমরা এই সূত্রটি এখানে বসালাম এবং হরের মধ্যে যা আছে আমরা সেভাবেই রেখে দেব root over one minus x plus one. এরপর limit x tends to zero, এখানে স্কোয়ার এবং রুট উঠে যাবে, তাহলে আমরা পাচ্ছি ওয়ান মাইনাস এক্স এবং ওয়ানের স্কোয়ার করলে আমরা পাবো ওয়ান মাইনাস ওয়ান পাচ্ছি। এরপর নিচে x into root over one minus x plus one. এরপর limit x tends to zero, এখানে ওয়ান এবং মাইনাস ওয়ান বাদ চলে যাচ্ছে, আমরা এখানে পাচ্ছি minus x divided by x into root over one minus x plus one.
এখান থেকে আমরা লব এবং হর থেকে এক্স বাদ দিতে পারি। তাহলে আমরা এখানে পাচ্ছি limit x tends to zero minus one divided by root over one minus x plus one. এবার আমরা এক্স এর লিমিট জিরো বসিয়ে দেব। যেসব জায়গায় এক্স আছে এক্স এর জায়গায় আমরা জিরো বসাবো। তাহলে আমরা পাচ্ছি minus one divided by one minus zero plus one, এরপর মাইনাস ওয়ান, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে ওয়ান পাবো, রুট করলে ওয়ান, এরপরে হচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমরা এই ফাংশনটির লিমিট পাচ্ছি মাইনাস হাফ।